আজকাল আমরা গর্ব করে বলি, পৃথিবীর সব পাহাড়ের উচ্চতা আমরা মেপে ফেলেছি, কোন সমুদ্রের গভীরতা কত তাও আমাদের অজানা নয়। তা এত বড় হৃদয় আর কার আছে? তাই তো তিনি আমাদের ঈশ্বর। ঈশ্বর বিশ্বাসীরা বলেন তিনি আমাদের ধরাছোঁয়ার বাইরে, আর অবিশ্বাসীদের কাছে তিনি নিতান্তই একজন রক্ত মাংসের মানুষ। কোন মহাপুরুষের বিষয়ে কথা বলছি তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। সেই ঈশ্বরচন্দ্র আমাদের কি দিয়েছেন আর আমরাই বা তাকে কি দিতে পেরেছি, সবটাই আজ বাঙালির কাছে স্পষ্ট। তবু আজও আমরা লোক দেখানো শ্রদ্ধায় নত হই আর তার জীবনবোধের থেকে একটু একটু করে দূরে সরে যাই। যে বাঙালির সমাজ সংস্কারের জন্য vidyasagar নিজেকে উজাড় করে দিলেন, তাদের কাছ থেকে শেষ জীবনে অবজ্ঞা আর লাঞ্ছনা ছাড়া কিছু পাননি তিনি। তাই তো জীবনের একটা পর্যায়ে এসে সেই তথাকথিত সভ্য বাঙালি সমাজ থেকে নিজেকে সরিয়ে নিয়ে আদিম প্রকৃতির মধ্যে সত্যের পরশে থাকা আদিবাসী মানুষদের মধ্যে আশ্রয় খুঁজেছিলেন। খাঁটি মানুষ বিদ্যাসাগরের জন্য হয়তো সেটাই যথার্থ আশ্রয়স্থল ছিল, যেখানে এতটুকু মেকিপনা নেই। মানুষের সেবা করতে গিয়েই জীবনে সবচেয়ে বেশি আঘাত পেয়েছিলেন vidyasagar. তবে কি কারমাটারে সাঁওতালদের মধ্যে যখন শেষ জীবন কাটাচ্ছিলেন তখন সেবাব্রত থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছিলেন? না, তা কখনোই পারেন না vidyasagar. সেবাই যে তার আনন্দযাপনের উপাদান, তিনি আনন্দযাপন থেকে নিজেকে বঞ্চিত করেন কি করে? পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী জানাচ্ছেন, একদিন তিনি বিদ্যাসাগরের সঙ্গে দেখা করতে গেছেন। সেখানে তখন উপচে পড়ছে সাঁওতাল ছেলে মেয়েদের ভিড়। ও vidyasagar, এই ভুট্টা কটা নিয়ে আমায় পাঁচ ঘন্টা পয়সা দিবি? ওদের হাতে ভুট্টা, সেই ভুট্টা দিয়ে ওরা vidyasagar মশাইয়ের কাছ থেকে পয়সা নেবে, আর তিনিও অকাতরে ওদের সেই ভুট্টার বিনিময়ে পয়সা দিচ্ছেন। এ দৃশ্য দেখে অবাক হলেন শাস্ত্রী মহাশয়। vidyasagar কি ওই গরিব মানুষগুলোকে অনুকম্পা করছেন?
কৌতূহলী হয়ে তিনি জিজ্ঞেস করলেন, এত ভুট্টা খাবে কে? উত্তরে vidyasagar হেসে বললেন, তুই শুধু দেখে যা এরপর কি হয়। হরপ্রসাদ শাস্ত্রী এরপর দেখলেন ভুট্টা দিয়ে পয়সা নিয়ে কিছু লোক চলে যাওয়ার পর আরেক দল আসতে শুরু করল। ওদের মুখে একটাই কথা, ও vidyasagar, আমাদের খাবার দে। ওদের সবাইকে বসালেন vidyasagar. তারপর ঘরে যা যা খাবার ছিল নিয়ে এলেন। এই সব খাবারের মধ্যে সেই সব ভুট্টাও ছিল। নিজে হাতে এবার পরিবেশন শুরু করলেন vidyasagar. সবাইকে খাওয়ালেন। খাওয়া দাওয়ার পর ওরা বলে গেল, ও vidyasagar, খুব খাইয়েছিস। এই তো সত্যিকারের দেবতা, নিঃস্বার্থ সেবাই যার একমাত্র ধর্ম। কিছু মানুষ সবার চোখের আড়ালে স্বার্থহীন সেবায় নিজেদের নিমগ্ন রেখে হয়তো তার কাছাকাছি পৌঁছতে পারেন, সেই সব মানুষের কাছে নত হই। সংখ্যায় অল্প হলেও তাদের মধ্যেই সেই বিরাট মহামানবের স্পর্শ পাই।